সুনীল তুই দেখ এবার কত।
বাইরে মারলো এবং গোলরক্ষক ছোটু। প্রথম shot save, nice goal, nice goal. একটা ম্যাচ হলো কিন্তু খেলা 0-0 স্কোর লাইন থাকে শেষমেশ। এখন ট্রাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে গোলে রয়েছে ছোটুদা, কেইটা, রূপম, গুড্ডু, ভীমা এবং কমল।
নিউ স্টার পাওয়ার ক্লাব কর্মকর্তাকে বলছি, আপনি প্লেয়ার লিস্ট জমা দিন।
ভালো খেলেছে টিমটা, গোলের সুযোগ ছিল, গোল করতে পারেনি।
মাঠের বাইরে যাও, মাঠের বাইরে যাও, যেরকম ছিল সেরকম থাকো, তুমি মাঠে যাও না।
এখন ট্রাইব্রেকার শুট আউট, দেখা যাক কি হয়। আর এদিকে রয়েছে অপোনেন্ট দল ইরফান জিন্স। আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ খেলেছে কিন্তু, একদম বাঙালি ছেলেরা অত্যন্ত ভালো খেলেছে। একটা নামি দামি টিমকে কিন্তু তারা দাঁড় করিয়ে রেখেছে, কোনো গোল করতে দেয়নি।
ঘড়ি গরম করে বাইরে যাও, বাইরে থেকে ওই দিকে ব্যবসা করো, মাঠের ভিতরে না।
এখন স্কোর থাকে 0-0। এখন ট্রাইব্রেকার শুট আউট, দেখা যাক কোন দল জিতে প্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনাল অংশগ্রহণ করে।
বলের চাবি, বলের চাবি যার
এদিকে দলের হয়ে প্রথম শট ইরফান জিন্সের হয়ে, শটে মিজান। প্রথম শট 11 নম্বর জার্সিধারী প্লেয়ার ইরফান জিন্সের হয়ে শটে মিজান। অপরদিকে গোলরক্ষক রয়েছে আশুদি বেগপাড়া ইয়ংস্টার ক্লাবের হয়ে গোলরক্ষক ছোটুদা। প্রথম শট নিতে চলেছে মিজান, অপরদিকে গোলরক্ষক ছোটু। প্রথম শট সেভ, প্রথম শট কিন্তু ছোটুদা সেভ করলো, আউটস্ট্যান্ডিং সেভটা করলো কিন্তু। কর্মকর্তা এসে কিন্তু একবার গলা মিলিয়ে। এদিকে দলের হয়ে প্রথম শট আশুদি বেগপাড়া ইয়ংস্টার ক্লাবের হয়ে শটে ভীমাদা, অপরদিকে ইরফান জিন্সের গোলরক্ষক। শটে ভীমাদা, ভীমাদা শট নিতে চলেছে। ও হাতে লাগলো এবং গোলটা হলো, হাতে লেগে কিন্তু গোলটা হলো। প্রথম শট গোল করলো আশুদি বেগপাড়া ইয়ংস্টার, অর্থাৎ স্কোর দাঁড়ালো 1-0। এদিকে দলের হয়ে শটে আসছে 7 নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক ছোটু। অবশ্যই কমেন্ট করে জানান ছোটুদা এটা সেভ করবে নাকি গোল হবে। দ্বিতীয় শট ইরফান জিন্সের হয়ে, নাইস গোল, ভালো গোলটা করলো কিন্তু। এদিকে রূপম দা যাচ্ছে শটে, দ্বিতীয় শট আশুদি বেগপাড়া ইয়ংস্টার ক্লাবের হয়ে শটে রূপম।
এত পরিমাণে দর্শক রয়েছে, আমাকে বসে ভিডিওটা করতে হচ্ছে, দাঁড়ালে কিন্তু দর্শকরা খুব চেঁচামেচি করছে, যার কারণে আমি বসে ভিডিওটা করছি। দ্বিতীয় শট, শটের Rupam, nice goal, nice goal, পাওয়ারে রাখলো এবং গোলটা করলো রূপম। দলের হয়ে শটে যাচ্ছে রাহুল, আউটস্ট্যান্ডিং ম্যাচটা খেলেছে কিন্তু অপ্রতিরোধ্য ডিফেন্স করেছে। এদিকে গোলে যাচ্ছে ছোটুদা। ছোটুদা যদি সেভ করে দেয় তাহলে কিন্তু জিত অনিবার্য হয়ে যাবে, মানে জয়ী হয়ে যাবে দল। আর যদি না সেভ করে তাহলে কিন্তু অপোনেন্ট দলের কাছে একটা সুযোগ থাকবে যদি মিস করে ছোটুদাদের দল। দলের হয়ে শেষ শট ইরফান জিন্সের হয়ে শটে রাহুল, অপরদিকে গোলরক্ষক রয়েছে ছোটুদা। শটে রাহুল, এইটা কিন্তু পিছন থেকে কিছু একটা বলছে। শটে রাহুল, অপরদিকে গোলরক্ষক ছোটু, বাইরে মারলো এবং জিতে গেল কিন্তু দল, জিতে গেল,
আচ্ছা, এইগুলো মাঠের বাইরে এগুলো খেলা
জয়ী হলো কিন্তু দল।
বাইরে থেকে ফোন করছে কেউ নেই, হ্যাঁ বেহালা আছে, তুমি ফোন। মাঠের বাইরে এরকম হয় তো। শুনি তো, তুই দেখ এবার কত টাইম দেখ।
ছোটুদার 10 সেভেই কিন্তু দল জিতলো।